ও মা ভূত! এই কে তুই? হুস হুস। বেশি হুসহুস করো না বাবা, তাহলে হুসু বেরিয়ে যাবে। এ ব্যাটার গলা তো আমার ছেলের মতো। এ ব্যাটা নিশ্চয়ই আমার ছেলের শরীরে ভর করেছে। ও বাবুর মা, তাড়াতাড়ি এসো, দেখে যাও তোমার ছেলের শরীরে ভূতে ভর করেছে। এই শালা ভূতের বাচ্চা, কাছে আসবি না বলে দিলুম, প্যান্টটা সত্যি হুসু করে দেবো কিন্তু। ইস বাবা, তুমি প্যান্টে হিসু করবে? তাহলে পাশের বাড়ির মদন দাদু তো তোমায় মুতো বলে ডাকবে। হ্যাঁ হ্যাঁ নয়, হ্যাঁ। আর বাবা, আমি কোনো ভূত নই, তোমার জল জ্যান্ত ছেলে। হ্যাঁ, তুই ভূত নোস? না। তাহলে তোর মুখে ওটা কি? মেকআপ। হ্যাঁ, এটা কি ধরনের মেকআপ? শাকচুন্নিদের মতো? উফ বাবা, তুমিও না, শাকচুন্নি সেজেছি তো শাকচুন্নির মতো মেকআপ হবে না? কিন্তু তুই শাকচুন্নি সেজে করছিস কি? শর্টস বানাচ্ছি বাবা, শর্টস। শর্টস? সেটা আবার কি বস্তু? খায় না মাথায় মাখে? উফ বাবা, তুমি না কিছুই জানো না। শর্টস মানে হলো ইউটিউবের শর্ট ভিডিও। হ্যাঁ, পড়াশোনা ছেড়ে এইসব? ও বাবুর মা, কোথায় গেলে গো? দেখে যাও খালি তোমার ছেলের কাণ্ড।
কি হলো কি?
এই রাস্কেলটাকে এবার কিন্তু আমি দম করে মেরে দেবো তোমায় বলে দিলাম আমি কিন্তু।
ওমা, কেন কি হয়েছে?
ও কিছু না মা, ইউটিউবে শর্টস বানাচ্ছি।
এই তুই শর্টস বানাচ্ছিস আমাকে বললি না? তাহলে আমি মেকআপটা ঠিক করে আসি।
এই এই এটা কি হলো? হলো না বাবা, তবে এবার হবে। আমার আর মায়ের শর্টস পুরো ভাইরাল হয়ে যাবে।
যা বলেছিস বাবু।
ভগবান, তুলে নাও, তুলে নাও, আমাকে নয় একে তুলে নাও। বাহ বাবা, হেভি ডায়লগ দিয়েছো। <laughs> Thank you.
কি বললে?
মাগো মা কালী বাঁচাও। হ্যালো বন্ধুরা, এরকম মজার ভিডিও আরো দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার এই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না যেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।